সারাদিন রোজা রেখে ইফতারির সময় পয়সা খরচ করে বাহারি রঙের বিষ খাচ্ছেন না তো? আসসালামু আলাইকুম, আমি আছি পুরান ঢাকার চারশো বছরের পুরনো ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজারে। আজকে এই ঐতিহ্যবাহী ইফতার বাজারের কিছু ডার্ক সাইড তুলে ধরব। তো চলুন ভিডিও শুরু করা যাক।
আমি এখন আছি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জমজমাট ইফতারের বাজার, অর্থাৎ ঢাকার ঐতিহ্যবাহী চক বাজারে। আর আমার পিছনে দেখছেন এখানে হচ্ছে নানান রং বেরঙের বাহারি স্বাদের বিভিন্ন ইফতারের বাজার। তো আমি আজকে আপনাদের এই ইফতারের বাজারের ঘুরিয়ে দেখাবো আর কি কি খাবার পাওয়া যায় আর কি ধরনের খাবার পাওয়া যায় এগুলো আপনাদের দেখাবো।
ইতিহাস থেকে জানা যায়, পুরান ঢাকার চকবাজারে ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মুঘল সুবেদার শায়েস্তা খান নির্মাণ করেছিলেন শাহী মসজিদ। পরে নবাব মুর্শিদ কুলি খাঁ সতেরোশো দুই সালে চকবাজারকে একটি আধুনিক বাজারে রূপ দেন। তখন থেকে প্রতি রমজানে এখানে বসত মুখরোচক ইফতারির ভাসমান বাজার। সেই থেকে পথ চলা। প্রতি বছর এ মসজিদের সামনের চকবাজারে মুখরোচক ইফতারির পসরা বসে। অনেকেই বংশ পরম্পরায় এ পেশায় আছেন। সারা বছর অন্য কাজ করলেও রমজানের সময় চকে ইফতারি বিক্রি করেন। বিগত কয়েক বছর এই ঐতিহ্যবাহী খাবারের স্বাদ ও মানে ভাটা পড়েছে।
যারা চিনে তারা কিনে। একটা চক বাজারে সেরা বড় বাপের পোলায় ডোঙ্গা বইরা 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 লে যায়।
চকবাজারের এই বাহারি ইফতারের ফাঁকা আওয়াজ, অর্থাৎ কোনো ওভারহাইপ খাবার যদি বিক্রি হয়ে থাকে সেটা হচ্ছে বড় বাপের পোলায় খায়। জোর করে জনপ্রিয়তা তৈরি করা এই খাবার এক কথায় অখাদ্য। প্রায় অল্প অল্প করে একশো আইটেম মিক্সড করে তৈরি করা হয় এই বড় বাপের পোলায় খায়। দেখলে মনে হবে রাজা বাদশাদের ইফতারের শেষে ঝুটা খাবার একসাথে করে এই আইটেম তৈরি হয়েছে। একটা পিতলের বড় থালার সবকিছু দুই হাতে ভালোভাবে মাখিয়ে তারপর ঠোঙ্গায় করে বিক্রি করা হয়। আর এখানকার প্রতিটা খাবারই অস্বাস্থ্যকর রং মেশানো, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনে। এই খাবার এতটাই বাসি হয়ে থাকে যে এসব রোজ দেখছেন, এগুলো পুরো রমজান মাস জুড়ে এমনভাবেই একই মশলা দিয়ে ডুবানো থাকে। সুতি কাবাব, খাসির লেগ রোস্ট, আস্ত মুরগির রোস্ট এর মতো মাংস জাতীয় খাবারগুলো প্রায় বাসি ও অতিমাত্রায় কৃত্রিম রং মেশানো থাকে এবং এগুলোর দামও গত বছরের তুলনায় অনেক বেশি। এই খারাপ দিক ছাড়াও এখানকার কিছু ইফতার আইটেম আছে যা সত্যি অনেক মুখরোচক। এগুলোর মধ্যে শাকপুলি, ডিম চপ, কাচ্চি বিরিয়ানি, তেহারি, কবুতর ও কোয়েলের রোস্ট, খাসির রানের রোস্ট, খাসির রানের রোস্ট, দই বড়া, হালিম, নোরানি নোরানি লাচ্ছি, পনির, পেস্তা বাদামের শরবত, ছানা মাঠা, কিমা পরোটা, ছোলা, ঘুগনি, বেগুনি, আলুর চপ ইত্যাদি।
এবার জানাই এগুলোর দামের ব্যাপারে। খাসির কাবাব প্রতি কেজি আটশো পঞ্চাশ টাকা, গরুর কাবাবের কেজি ছয়শো পঞ্চাশ টাকা, খাসির রানের রোস্ট প্রতি পিস চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, দেশি ছোট মুরগির রোস্ট দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, কবুতরের রোস্ট একশো বিশ টাকা পিস। এছাড়া চিকন জিলাপি কেজি প্রতি একশো বিশ টাকা, বড় শাহি জিলাপি দুইশো টাকা, দই বড়া কেজি একশো আশি টাকা থেকে দুইশো টাকা, চিকেন স্টিক প্রতি পিস সত্তর থেকে নব্বই টাকা, জালি কাবাব বিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিমা পরোটা তিরিশ থেকে পঞ্চাশ টাকা, টানা পরোটা বিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, পরিশেষে এখানকার খাবারের বিষয়ে আমি আপনাদের নিরুৎসাহিত করব। আর যদি তবুও আপনারা এখানের ইফতার নিতে চান তাহলে দেখে শুনে বুঝে নেবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।